ঈদ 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 কালেকশন চলে আসলাম আবার গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে নতুন নতুন কালামকারী কিছু ডিজাইনের থ্রি পিস নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন বাহারি বাহারি ডিজাইন, বাহারি বাহারি কালার আমাদের সামনে পাচ্ছেন। মাত্র এগুলা এগুলা থ্রি পিস পাচ্ছেন মাত্র আমাদের কাছে পাঁচশো টাকাতে। মাত্র পাঁচশো টাকাতে আপনি বাহারি বাহারি ডিজাইন, বাহারি বাহারি কালার একদম হোলসেল রেটে গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার হাতে কালামকারীর প্রিমিয়াম কোয়ালিটি সুতার মধ্যে সুন্দর গর্জিয়াস পিন পিন থাকবে। আপনার গলাতে অনেক সুন্দর বল্টের পিন থাকবে এবং দুই পাশে দেখতে পাচ্ছেন প্যানেলটা এবং আপনার জামার হাতাটা নিচে থাকবে। আপনারা এগুলা ড্রেস আমাদের কাছে পাচ্ছেন ঈদ কালেকশন স্বল্প মূল্যে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার মধ্যে আপনারা এগুলা ড্রেস আমাদের থেকে নিতে পারবেন হোলসেল রেটে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবে। দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আপনার ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস এবং আপনার সুন্দর প্রিন্ট থাকবে, পাক্কা পাঁচ হাতে নামার যে ওড়না থাকবে। এগুলা ড্রেস আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে। মাত্র পাঁচশো টাকার মধ্যে আমরা এই কালামকারী ডিজাইনের থ্রি পিস গুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সাথে পাচ্ছেন আড়াই গজের পাক্কা আড়াই গজের সেলোয়ার। এই ডিজাইনের আপনার কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার মধ্যে আপনারা এগুলা ড্রেস আমাদের থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার হাতে আরেকটা সুন্দর গর্জিয়াস আপনার কালামকারী থ্রি পিসটা দেখতে পাচ্ছেন। সারা জামায় প্রিন্ট থাকবে, সারা জামায় প্রিন্টের বড় বড় প্রিন্ট থাকবে এবং আপনার প্যানেল মাথায় সুন্দর ফুল থাকবে এবং হাতের কাপড়টা আপনার পিছনে থাকবে। আপনার সামনের সামনের পাটটা, এটা সামনের পাটটা আর এটা হচ্ছে পিছন পাটটা। পিছন পাটটা অনেক সুন্দর গর্জিয়াস। আপনারা এগুলো থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার মধ্যে আপনারা এসব ঈদ কালেকশনের গর্জিয়াস ড্রেস গুলো আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া পেয়ে যাচ্ছেন জামাটার ওড়নাটা, ওড়নাটা অনেক বড় লং, পাক্কা পাঁচ হাতে নেওয়ার জন্য অনেক সুন্দর গর্জিয়াস আপনার প্রিমিয়াম কোয়ালিটি সুতা কাপড়ের মধ্যে এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের। এটারই চারটে কালার থাকবে আমাদের কাছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এছাড়াও যে সকল ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা অবশ্যই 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 আমাদের সঙ্গে যোগাযোগ করে পাইকারি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। দর্শক মন্ডলী, কালামকারীর আরেকটা নতুন ইউনিক ডিজাইন ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন, কত সুন্দর গর্জিয়াস। আপনার কটন সুতার মধ্যে আপনার প্যানেলটাতে অনেক সুন্দর কাজ করা এবং গলাতে অনেক সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন। গলাতেও প্রিন্ট, আপনার পিছনেও সেম থাকবে, পিছনটাতেও অনেক সুন্দর প্রিন্টের কাজ করা থাকবে। এছাড়া বেশ পিছনটাতে আপনার অনেক সুন্দর প্রিন্টের কাজ করা থাকবে। এটা অন্যটা থাকবে আপনার অনেক বড় বহ পাক্কা পাঁচ হাতে নামার জন্য দেখতে পাচ্ছেন কত বড় লং, অনেক বড় লং ওড়না দেখতে পাচ্ছেন, অনেক বড় লং। এবং এসব থ্রি পিস গুলো আমরা হোলসেল রেটে সারা বাংলাদেশ হয়ে থাকি।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যে সকল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাঙ্ক্ষিত ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ড্রেসের কালার থাকবে আমাদের কাছে চারটা করে কালার। আমাদের স্টক খুবই সীমিত, যে সকল ভাই বোনেদের লাগবে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত মালটি নিয়ে নেবেন। দেখেন প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার হাতে আরেকটা সুন্দর গর্জিয়াস আপনার প্রিন্টের মধ্যে দেখেন কালামকারী থ্রি পিস। দেখেন কত সুন্দর আপনার গলাতে সুন্দর প্রিন্ট থাকবে এবং আপনার হাতাতেও প্রিন্ট থাকবে এবং আপনার প্যানেলটাতে, নিচের প্যানেলটাতে সুন্দর আহ সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন। আপনার প্যানেলটাতে সুন্দর সূর্যমুখী ফুল এবং আপনার পিছনটাতে আপনার খুব সুন্দর প্রিন্ট থাকবে। এগুলো থ্রি পিস আমাদের থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এটা এটার ওড়নাটা যদি আমি ছাড়িয়ে দেখাই, ওড়নাটা আপনার পাক্কা পাঁচ হাতে নামাজে ওড়না হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস। যে সকল ভাই বোনেদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাঙ্ক্ষিত মালগুলো নিয়ে নেবেন। থাকবে আপনার মধ্যে যদি আমি কালার দেখাই, আপনার চারটা করে কালার আসবে। যাদের লাগবে তারা খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্টক কিন্তু ভাই খুবই সীমিত, খুবই সীমিত। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের দোকানে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন, প্যাটেল, জয়পুরি, কালামকারী এবং আপনার ভীষণ টেক্স, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো আছে। যে সকল ভাই বোনেদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে কাঙ্ক্ষিত মালগুলো নিয়ে নেবেন। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যে সকল ভাইরা আমাদের থেকে পাইকারি ব্যবসা করতেছেন অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, গলি নাম্বার এক, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।